Sanskrit Pathshala তে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে তোমাদের 6 সেমিস্টার GE 2 এর পুরো সাজেশান নিয়ে এসেছি। আর এই সাজেশান নিয়ে আলোচনা করার পূর্বে তোমাদের একটু জানিয়ে রাখি, তোমরা যদি কেউ সম্পূর্ণ নোট পেতে চাও তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যাই হোক, দেখে নাও, যা আগের সাজেশানটাই আগে দিচ্ছি, দেখে নাও। দেখো, বিভাগ ক থেকে তোমরা যেটা সবথেকে বেশি পড়বে সেটা হচ্ছে বেদাঙ্গ। বেদাঙ্গ খুব ইম্পর্টেন্ট। এছাড়া দার্শনিক সূক্ত পড়বে এবং ত্রয়ীটা পড়বে কিন্তু, ঠিক আছে? কমপক্ষে এই তিনটে পড়ে যাবে। ধর্মনিরপেক্ষ সূক্ত পড়লে খুবই ভালো কথা, না পড়লে কোনো ব্যাপার নয়। আশা করি তিনটের মধ্যে পেয়ে যাবে। সম্ভবত বেদাঙ্গ আসবেই। ত্রয়ী কিন্তু শর্ট নোট বা হচ্ছে বড় প্রশ্নের মধ্যে আসতে পারে, ঠিক আছে? আর এই যে হচ্ছে টিকা, এর আগেও আলোচনা করেছি, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? চাইলে স্ক্রিনশট করে রাখতে পারো। বিভাগ খ আর পুরাণের যে টিকা থেকে সেখান থেকে এই কটা পড়লেই আশা করি তোমরা দুটো পেয়ে যাবে, ঠিক আছে? আর এরপর যে দর্শনের কথা বলছিলাম, দর্শনটা একটু তোমাদের চাপের হয়ে যাবে, কারণ হচ্ছে দর্শন থেকে যে তোমরা কমন পাবে এমনটা আমি ঠিক শিওরভাবে বলতে পারছি না। তবে এই পাঁচটা পড়ে গেলে সম্ভবত তোমরা পেয়ে যাবে আশা করি, ঠিক আছে? যদি দেখা যায় এই যে সাংখ্য দর্শনের মূল তত্ত্ব, ন্যায় মতে প্রমাণ আর ভারতীয় দর্শনের কর্মবাদ, মনে করো শর্ট নোট বা ব্যাক বড় প্রশ্ন দিতে পারে, ঠিক আছে? আর আছে হচ্ছে বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শন এমনভাবে পড়ে যাবে যে বৌদ্ধ দর্শন আসলেই যেন লিখতে পারো, ঠিক আছে? আশা করি পাঁচটা থেকে পেয়ে যাবে। আর টিকা তোমরা পড়বে সৎকার্যবাদ, কর্মবাদ, যোগ আর ঈশ্বরতত্ত্ব। আশা করি সৎকার্যবাদ আর কর্মবাদ এই দুটোর মধ্যে তোমরা পুরোটাই পেয়ে যাবে, সম্ভবত একটা পেয়ে যাবেই যাবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি কেউ নোট বা সম্পূর্ণ নোটটা পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আজ এই পর্যন্তই, আর তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা থাকলো।